আজ Indian bike driving 3D-তে lava titan এসে পড়ে এবং সিটিটাকে পুরো ভাঙচুর করে ফেলে এবং তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে সে কিছু বিল্ডিং ভেঙে ফেলে এবং সেটাকে বাঁচাতে আমাদের ফ্রাঙ্কলিন হয়ে যায় এক জায়ান্ট রূপ নেয় এবং সে কি পারবে আমাদের সিটিটাকে পুরো লাভা টাইটানের হাত থেকে বাঁচাতে? এটা দেখতে হলে তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে এবং লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো ভাই শুরু করি। আজকে গাইস আমাদের অনেক লেট হয়ে গেছে এবং আমাদের কারখানা সবাই প্রায় কাজ করে বন্ধ করে দিয়েছে এবং সবাই চলে গেছে। আমি একা লাস্ট রয়ে গেলাম, কারণ হচ্ছে আমার কিছু কাজ বাকি ছিল যেগুলো আমি পুরো রেডি করে দিয়েছি এবং আমাদের শহরে নাকি এক লাভা টাইটান ঢুকে পড়েছে, যার ফলে আমাদের কারখানা খুব সকাল সকাল ছুটি হয়ে যায়। কিন্তু ভাই আমি কাউকে দেখে ভয় পাই না, তাই আমি পুরো রাত পর্যন্ত আমি আমার কাজ শেষ করে দিয়েছি এবং কালকে এসে আমি মজা করব, কারণ কালকের জন্যে সবাই আগাম কাজ ছেড়ে চলে গেছে, কালকে এসে সবাই কাজ করবে, কিন্তু আমি সেটা এখন করে নিয়েছি, কারণ আমার ভাই প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতে ভালো লাগে, কালকে আবার কে কাজ করবে বলো তো, অত হেডেক নিয়ে। তো তাই আমি অনেক লেট করে কাজ সেরেছি এবং আমি শুনছি আমাদের শহরে নাকি লাভা টাইটান ঢুকে পড়েছে এবং সেটা নাকি আমাদের পুলিশগুলো কী করছে আমি কিছু বুঝতে পারছি না। আমি বাড়িতে চলে এসেছি এবং আজকে অনেক খাটনি হয়ে গেছে, সকাল সকাল ঘুমিয়ে পড়বো। কাল সকালবেলা আমি পুলিশের কাছে যাবো এবং তারা নাকি আমাদের শহরকে পুরো ধ্বংস করে ফেলছে, মতলব অনেক বিল্ডিং নাকি শুনেছি ভেঙে ফেলেছে। তো ভাই আমাকে যেভাবে হোক, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এটা আমি কি শুনলাম। আর আমি চলে এসেছি পুলিশ স্টেশনে এবং পুলিশ স্টেশনে আমি দেখি কথাবার্তা বলে দেখি যে আমার পক্ষে বা আমার সঙ্গে তারা কি বলে বা কি রায় দেয়। স্যার বলছি যে আমাদের শহরে নাকি লাভা টাইটান ঢুকে পড়েছে এবং তার সম্বন্ধে তোমরা কি বলতে চাইছো? তোমরা কিছু প্রতিকার করো, আমাদের শহরকে তারা নাকি ধ্বংস করে ফেলছে, তোমরা কিছু প্রতিকার করো।
হ্যাঁ ফ্রাঙ্কলিন, আমরাও তাই শুনলাম, আমরাও খুব চিন্তায় আছি, আমরা বুঝতে পারছি না আমরা কি করব। তো আমরা যতদূর জানি আমাদের শহরের একটা র্যাম্প আছে এবং সেই র্যাম্পের একটা মুহূর্ত কিছু দূর গেলে সেখানে একটা কিছু টাস্ক থাকবে এবং সেই টাস্ক যদি তুমি কমপ্লিট করতে পারো এবং সেখান থেকে তোমাকে নিচে জাম্প করতে হবে, করলে তুমি একজন জায়ান্ট ফ্রাঙ্কলিনে তৈরি হয়ে যাবে, হয়ে গেলে তারপরে তুমি ওকে মারতে পারবে।
কি বলছেন স্যার, এমনটা সম্ভব? তাহলে তো আমাকে করতেই হবে এবং এই সিটিটাকে বাঁচানোর জন্যে আমাকে এই রিস্কটা নিতেই হবে। আর আপনারা কি করছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। যেখানে আমরা সাধারণ লোক আপনাদের উপরে নির্ভরশীল, সেখানে তো আপনি আমাদের উপরে ঠেলে দিচ্ছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আমাকে এই সিটিটাকে বাঁচাতে হবে, তো আমাকে চেষ্টা করে দেখি। তো আমি কিছু দূর গেলেই হয়তো ওই জায়গাটা পেয়ে যেতে পারবো। ভাই আমি সেই জায়গায় চলে এসেছি এবং আমাকে যেভাবে হোক এই পালসার গাড়ি নিয়ে সেই জায়গা পর্যন্ত টাস্ক পর্যন্ত আমাকে যেতে হবে এবং সেখান থেকে আমাকে ইচ্ছাকৃতভাবে নিচে জাম্প করতে হবে বা পড়ে যেতে হবে। গেলে আমি সেখান থেকে ভাই আমি জায়ান্ট ফ্রাঙ্কলিনে তৈরি হয়ে যাবো এবং তাকে মারতে পারবো। তাহলে আমাদের সিটিটা ভালোভাবে বাঁচবে। তো ভাই আমি অলরেডি কিছু লেভেল ক্রস করে এসেছি এবং ভাই রাস্তা দেখো কত দুর্গম রাস্তা আর কত খারাপ রাস্তা। আমাকে যেভাবে হোক এই রাস্তা ক্রস করে এবং সেই পর্যন্ত যেতে হবে এবং সেখানে গিয়ে আমাকে নিচে জাম্প করতে হবে। করলে দেখা যাচ্ছে আমার কিছু দূর আমি আমার একটা শক্তি পাবো এবং সেই শক্তি থেকে আমি এক জায়ান্ট তৈরি হয়ে যাবো, জায়ান্ট ফ্রাঙ্কলিন, যেখান থেকে ভাই আমি আমাদের সিটিটাকে বানাতে পারবো। তো ভাই আমি প্রায় এসে গেছি কিছু দূর। ভাই রাস্তা দেখতে পাচ্ছ খুবই খুবই খতরনাক রাস্তা, আমি যদি একটু উল্টো পাল্টা করে ফেলি না নিচে পড়ে যাবো। নিচে দেখো কত ডিপ, আমি তাহলে নিচে পড়ে গেলে আমি আমাদের সিটিটাকে আর বাঁচাতে পারবো না। ভাই খুবই ডেঞ্জারাস জায়গা ছিল আর খুবই ডেঞ্জারাস জায়গা, আমি তো বুঝতেই পারছি না আমি এই রাস্তা পার করতে পারবো কি বা আমাদের সিটিটাকে আমি বাঁচাতে পারবো কি, আমরা তো এটাই তো চিন্তার বিষয়। তো ভাই রাস্তাগুলো দেখো কতটা খারাপ রাস্তা, আর ভাই কতটা কতটা খারাপ তোমরা একবার দেখো। যদি আমি এখান থেকে নিচে পড়ে যাই আমাদের সিটিটাকে আমি ভাই একটা বড় সড়ো জাম্প দিতে হবে, তা নাহলে আমাদের সিটিটা আমি বাঁচাতে পারবো না ভাই। দেখো এই পর্যন্ত এসেছি এবং দেখো ভাই কতটা খারাপ রাস্তা। ভাই ভাই এক্ষুনি পড়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল। আমাকে যেভাবে হোক আমি আমাদের শহরের লোকগুলোকে বাঁচাতে হবে। ভাই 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 প্রচুর একটা ডেঞ্জারাস জায়গায় চলে এসেছিলাম ভাই, এক্ষুনি এখান থেকে পড়ে যাচ্ছিলাম ভাই। তো যথারীতি চেষ্টা তো করছি, এখন দেখা যাক। যেখানে আমাদের পুলিশগুলোকে কর্তব্য এই কাজগুলো করা, সেখানে ভাই আমাকে করতে হচ্ছে, কারণ বুঝতে পারছো তারা শুধু মাইনে নিতে আসে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে এই শহরটাকে যেভাবে হোক বানাতে হবে। তো ভাই এখান পর্যন্ত আমি আর বাইক নিতে পারছি না, কারণ এখান থেকে আমাকে ছুটে যেতে হবে এবং দেখি আমি চেষ্টা করে উঠতে পারি কিনা। ভাই রাস্তা দেখো কত ডেঞ্জারাস রাস্তা, কত ডেঞ্জারাস। আমাকে অত দূর যেতে হবে না, আমাকে সামান্য আর কিছু রাস্তা গেলে সেই পর্যন্ত গেলে ভাই আমি পেয়ে যাব সেই জায়গাটা এবং সেখান থেকে জাম্প করতে হবে ভাই। আর কিছু দূর এসে গেছে ভাই, প্রায় প্রায় এসে গেছে ভাই। এখান থেকে কিছু রাস্তা আর অল্প কিছু রাস্তা ভাই এই পর্যন্ত। হ্যাঁ ভাই আমি এসে গেছি, এই পর্যন্ত হলেই আমার টাস্ক কমপ্লিট হবে ভাই। এখান থেকে আমাকে নিচে জাম্প করতে হবে। তো ভাই যাক আমি নিচে জাম্প করলাম ভাই। আমাকে এখানে ওখান থেকে নিচে পড়লে আমি এই জায়ান্ট রূপে ভাই আমি এসে গেছি সেই জায়গায়। দেখো আমার জায়ান্ট ড্রেস এখানে রেডি হয়ে গেছে। আমাকে এই জায়ান্ট ড্রেসটা পরে ওর সঙ্গে মতলব লাভা টাইটানের সঙ্গে ফাইট করতে হবে ভাই। দেখতে পাচ্ছ আমার জায়ান্ট ড্রেস, যেটা পরলে ভাই আমি এক্ষুনি জায়ান্ট হয়ে যাব এবং জায়ান্ট রূপ নেব। দেখি লাভা টাইটান কিভাবে আমাদের শহরকে নাকি নষ্ট করে ফেলবে, ভেঙে ফেলবে, তাহলে আমি কি করতে পারি সেটাই দেখার বিষয়। তোমাদের কি মনে হয়? তোমাদের যা মনে হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে বলো তোমাদের কি মনে হয়, সেটাই আমাদের জানার বিষয় বা উচিত। এবং দেখো আমার সাইজের যে স্যুটটা আছে সেটা দেখতে কতটা ভয়ঙ্কর লাগছে ভাই। আমি যদি এরকম বড় আকারের দৈত্য টাইপের হয়ে যাই এবং জায়ান্ট হয়ে যাই, তখন ভাই বুঝতে পারবে আমি লাভা টাইটানের সঙ্গে কেমনভাবে ফাইট করি এবং তাকে কেমনভাবে হারাই। তোমাদের কি মনে হয়? তোমাদের কমেন্ট অবশ্যই করো। আর ভাই তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না ভাই, ভিডিও করতে প্রচুর মেহনত লাগে, তোমরা সেটা বুঝতেই পারছো। আর তোমাদের ভালোবাসায় এতদূর আসা। তো যাই হোক, এখন আমরা আমাদের লাভা টাইটান ভাই শহরে ঢুকে পড়েছে এবং সে অলরেডি ভাঙচুর শুরু করে দিয়েছে। সে খুবই খারাপ অবস্থা করা শুরু করে দিয়েছে। দেখো সে আবারও লাথি মারছে এবং কিছু কিছু বিল্ডিং ভাই পুরো শহরে এক সাইড থেকে এক সাইড পুরো ভেঙে ফেলছে। এবং এইবার আমি এসে গেছি এক জায়ান্ট রূপে এবং আমি ভাই কোথায় সে লাভা টাইটান কোথায়? আমি আজকে ওকে মেরেই ফেলবো, কোনো মতে তাকে বাঁচাবো না। তাহলে ভাই ফাইটটা তোমাদের দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে ভাই। এবার তোমরা দেখো কে জেতে।